নমস্কার। আজকে আমরা জানব adoption ব্যাপার নিয়ে। adoption কথাটা বাংলা অর্থ হচ্ছে দত্তক, বা যেখানে আইনি পদ্ধতির মাধ্যমে কোনো একটি পরিবার কোনো একটি শিশুকে দত্তক নিয়ে থাকেন এবং তার পালন করার দায়িত্ব নেন এবং বাচ্চাটির মা বাবা হিসেবে যিনি দত্তক নিলেন তাদের নামই বার্থ সার্টিফিকেটে থাকে। এই দত্তক নিলে একটি শিশু তার পরিবার পায় এবং একটি পরিবার সম্পূর্ণ হয়ে ওঠে। এই দত্তক নেওয়ার মাধ্যমে যে বাচ্চাটিকে কোনো পরিবার দত্তক নিচ্ছেন, সেই পরিবারের কাছ থেকে এই শিশুটি তার নিজস্ব বায়োলজিক্যাল চাইল্ডের মতনই বিভিন্ন রকম সুযোগ সুবিধা অধিকার পেয়ে থাকবে। এই দত্তক নেওয়ার কিছু আইনত পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে একটা শিশুকে কোনো পরিবার দত্তক নিতে পারেন। কিন্তু দত্তক নেওয়ার আগে নিজের কিছু প্রস্তুতির প্রয়োজন। সে প্রস্তুতি হচ্ছে তার মানসিক প্রস্তুতি প্রয়োজন। সে ব্যাপারে আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি সত্যি দত্তক নেওয়ার পক্ষে উপযুক্ত? মানে আমি কি সত্যি একটা চাই যে আমার একটি শিশুকে আমি দত্তক নেব বা নিই? এই নিজে এই উপলব্ধিটা আগে আসা প্রয়োজন। কেননা দত্তকের ক্ষেত্রে যিনি দত্তক নেবেন শিশুটিকে, তাকে একটি আইনত অঙ্গীকারের মধ্যে আসতে হয়, যেটা তাকে সারা জীবন ধরে পালন করতে হবে। যদি মানসিকভাবে আপনি প্রস্তুত না থাকেন, তাহলে ভবিষ্যতে এটা একটা চরম অসুবিধার সৃষ্টি করে। যদি মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত না থাকেন, তাহলে শিশুটির ক্ষতি হতে পারে এবং যে পরিবার শিশুটিকে দত্তক নিচ্ছেন সেই পরিবারেরও ক্ষতি হতে পারে। দত্তক নেওয়ার পর যে সন্তানটিকে আপনি দত্তক নিয়েছেন বা নেবেন, সেই সন্তানটিকে ভাবতে হবে আপনার নিজের সন্তান। আমরা অনেক সময় ভাবি যে নিজের সন্তান কোনো রকম অন্যায় করতে পারে না, দত্তক নেওয়া সন্তানটির ক্ষেত্রেও সেটাই ভাবতে হবে। তাকেও মানসিকভাবে, শারীরিকভাবে তাকে সাপোর্ট দিতে হবে, সে যাতে সুস্থভাবে, সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, সুস্থ সমাজ প্রতিষ্ঠিত হতে পারে, সেইভাবে তাকে সব রকম সুযোগ সুবিধা, মানসিক এবং শারীরিকভাবে তার পাশে দাঁড়ানো, এগুলো করতে হবে। যদি মানসিকভাবে এটা প্রস্তুত থাকেন, তবেই দত্তক নেওয়ার জন্য এগোবেন। দত্তক নেওয়ার আগে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনা করবেন, পাড়া প্রতিবেশীকেও জানাবেন যে আপনি দত্তক নিতে চাইছেন বা দত্তক নিতে যাচ্ছেন। কেননা যে সন্তানটিকে আপনি দত্তক নেবেন, সেই সন্তানটি বড় হয়ে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে যাবে। তারা যদি সেই বাচ্চাটিকে অ্যাকসেপ্ট না করেন, তাহলে এই বাচ্চাটির ক্ষতি হতে পারে। বাচ্চাটি মানসিকভাবে অবসাদগ্রস্ত হতে পারে, যেটা সুস্থ পরিবার বা সুস্থ সমাজের ক্ষেত্রে ঠিক নয়। তাছাড়া আপনাদের বলা, যিনি বা যে পরিবার দত্তক নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে চলেছেন বা দত্তক নিতে যাচ্ছেন, তার আগে এমন কোনো পরিবারের সঙ্গে মিলিত হবেন যারা অলরেডি এই দত্তক প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে এবং একটি শিশুকে তারা দত্তক নিয়েছেন। বিভিন্ন কাউন্সিলিং সেন্টারে যারা সত্যিকারের দত্তক নেওয়ার জন্য কি কি প্রয়োজন, কিভাবে প্রস্তুত হতে হয় সেই ব্যাপারে কাউন্সিলিং দিয়ে থাকেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোপরি দত্তক নেওয়ার আগে নিজে, নিজের আত্মীয় স্বজন, নিজের যারা পরিচিত বন্ধুবান্ধব, সবাইকে প্রস্তুত হতে হবে। আপনার বাড়িতে যে নতুন অতিথিটি আসছে, যে আপনাদের নিজস্ব, এটা ভাবতে হবে এবং তার জন্য যা যা প্রয়োজন, সেই প্রয়োজনীয় তাকে মাথায় রেখে আপনাদের বাড়িটিকে সেভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। তারপরেই কিন্তু দত্তক নেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া যেগুলো আছে, সে প্রক্রিয়ার মাধ্যমে এগোবেন। নমস্কার।